ডিসেম্বরে জাতীয় নির্বাচনের লক্ষ্যে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. শনিবার বিকেলে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় ঐক্যমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে এক বৈঠকে তিনি এ তাগিদ দেন। বৈঠকে Dr Ali Riaz ও Dr Badiul Alam Majumdar জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রমের অগ্রগতি জানান। তারা বলেন, বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদাভাবে আলোচনা চলছে। শনিবার পর্যন্ত আটটি দলের সঙ্গে আলোচনা শেষ হয়েছে বলেও জানান তারা। আগামী বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা আছে বলে প্রধান উপদেষ্টাকে জানান তারা। বলেন, সংস্কার কার্যক্রমের বিষয়ে জনমত যাচাই এবং সে বিষয়ে সচেতনতা তৈরির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে।